আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাও মাধবীলতা, বাতাসে দোল খাও মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। হুম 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 হা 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 হা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার অকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার অকুলতা। স্বচ্ছ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার অকুলতা। তোমার নামে দুর্জপে, তোমার নামে দুর্জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। হুম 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 হা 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 হা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালদিলতা, কোকিলের সুরে হৃদনতনু তুমি আমার বেকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালদিলতা, কোকিলের সুরে হৃদনতনু তুমি আমার বেকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালদিলতা, কোকিলের সুরে হৃদনতনু তুমি আমার বেকুলতা। তোমার নামে দুর্জপে, তোমার নামে দুর্জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা। বাতাসে দোল খাও মাধবীলতা, বাতাসে দোল খাও মাধবীলতা, তুমি আমার কবিতা।
হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল অপরাজিতা।